নমস্কার বন্ধুরা, আমি আবারও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে টেট পেপার টু দু হাজার একুশ সালে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র উত্তর সহ তুলে ধরব। তো আমি দু হাজার একুশ সালে যে দু হাজার একুশ সালে যে টেট পেপার টু পরীক্ষা হয়েছিল সেই পেপার টু এর বাংলা যে বিষয়টা, এই বিষয়টার প্রশ্নগুলি উত্তর সহ তোমাদের সামনে তুলে ধরব। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ইতিমধ্যে তোমাদের বাংলা ভাষাটার প্রশ্নটা আমি এখানে তুলে ধরলাম। তো আমি প্রথম থেকে বলতে বাংলার যে প্রশ্নগুলো রয়েছে সবগুলি তোমাদের সামনে আমি সবগুলি তোমাদের সামনে আমি উত্তর সহ তুলে ধরব। তো বাংলাতে এখানে একটি তোমাদের গদ্যাংশ আসে, এই গদ্যাংশটি পড়ে তোমাদেরকে এখানে বলা হয়েছে যে প্রশ্নগুলি উত্তর দেওয়ার। তো এখানে এই গদ্যাংশটা দেওয়া হয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই গদ্যাংশটা তোমরা স্ক্রিনশট নিয়ে পড়ে নেবে, পড়ে নিয়ে তোমরা প্র্যাকটিস করতে পারো। প্র্যাকটিসের জন্য এই গদ্যাংশটা প্র্যাকটিসের জন্য এই গদ্যাংশটা কিন্তু তোমাদের কাজে লাগবে। তো আমি একটু ছোট করে তোমাদের দেখাচ্ছি এই গদ্যাংশটা, দেখো ভালো করে একটু তোমরা দেখে নাও বা ভিডিওটা পজ করে তোমরা এই গদ্যাংশটা তোমরা পড়ে নেবে। তো এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, আর এরকম গদ্যাংশ কিন্তু বা প্যাসেজ তোমাদের প্রত্যেক বছরই কিন্তু একটা থাকে। তো একটু ভালো করে তোমরা এটা প্র্যাকটিস করবে। তো আমি আজকের প্রশ্নের পর্ব শুরু করছি এখান থেকে। তো বন্ধুরা, সিক্সটি ওয়ান নম্বর প্রশ্ন, ক্ষীণ প্রাণ শব্দটির ব্যাসবাক্য কি হবে? ক্ষীণ দ্বারা গঠিত প্রাণ, নাকি ক্ষীণ যে প্রাণ, নাকি ক্ষীণ ও প্রাণ, নাকি অপরের কোনোটি নয়? তো এই প্রশ্নের উত্তর হবে বন্ধুরা অপশন বি, ক্ষীণ যে প্রাণ, অপশন বি হবে এর উত্তর। তো বন্ধুরা, পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে সিক্সটি টু নম্বর প্রশ্ন, স্বীয় শব্দটির বিপরীতার্থক শব্দ হল আপন, পরকীয়া, নিজস্ব, অপশনটি অপর কোনোটি নয়। তো এর উত্তর হচ্ছে পরকীয়া। স্বীয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে পরকীয়া। পরের প্রশ্ন বন্ধুরা, নিষ্পেষিত শব্দটির বিশেষ্য রূপ হল নিষ্পেষণ, নিষ্পেষক, শোষক, নাকি অপরের কোনোটিই নয়? তো সিক্সটি থ্রি নাম্বার প্রশ্নের উত্তর কী হবে বন্ধুরা? নিষ্পেষক, নিষ্পেষক হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, আমাদের স্কুল কলেজ নষ্ট করে দেয়, অপশন এ সুশিক্ষিত হওয়ার ইচ্ছে, অপশন বি স্বশিক্ষিত হবার শক্তি, নাকি অপশন সি লেখাপড়া করার সুযোগ, নাকি অপশন ডি ওপরে কোনোটিই নয়? তো বন্ধুরা, সিক্সটি ফোর নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি স্বশিক্ষিত হবার শক্তি।
পরের প্রশ্ন বন্ধুরা, লাইব্রেরির সাহায্যে লাইব্রেরির সাহায্যে লাইব্রেরির সাহায্য নিয়ে লাইব্রেরির সাহায্য নিয়ে লাইব্রেরির সাহায্য নিয়ে প্রতিটি লোক নিজের মনকে অপশন এ ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, অপশন বি সংযত করতে পারে, অপশন সি গানের পথে এগিয়ে নিয়ে যেতে পারে, নাকি অপশন ডি ওপরে কোনোটিই নয়। তো লাইব্রেরির সাহায্যে প্রতিটি লোক নিজের মনকে অপশন সি হবে এর উত্তর, গানের পথে এগিয়ে নিয়ে যেতে পারে। তো বন্ধুরা, পরের প্রশ্ন দিকে চোখ রাখবো আমরা এখন। সিক্সটি সিক্স নম্বর প্রশ্ন, অত্যন্ত শব্দের সন্ধি বিচ্ছেদ করলে হবে অতিযুগ অন্ত, অতিযুগ অন্ত, নাকি অতযুগ অন্ত, নাকি অত্যযুগ অন্ত, নাকি অপরের কোনোটিই নয়। তো বন্ধুরা, সিক্সটি সিক্স নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন এ অতিযুগ অন্ত, এটা হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? ছায়ানট, বিষের বাঁশি, অগ্নিবীণা, নাকি অপরের কোনোটি নয়? তো কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। পরের প্রশ্ন বন্ধুরা, মাইকেল মধুসূদন দত্তের বজ্রাঙ্গনা কাব্য রচিত হয়েছে মিত্রাক্ষর ছন্দে, অমিত্রাক্ষর ছন্দে, নাকি একাবলী ছন্দে? তো এর উত্তর হবে বন্ধুরা অপরের কোনোটি নয়, অপশন ডি হবে এর উত্তর। তো বন্ধুরা, আমরা এখন পরবর্তী প্রশ্ন দিকে চোখ রাখবো। কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনাম লিখেছেন, মানে কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে লিখেছেন কে? রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, নাকি অপরের কোনোটি নয়? তো এর উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বন্ধুরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবে বিদ্যাসাগর হবে এর উত্তর, অপশন বি। পরের প্রশ্ন বন্ধুরা, রামপ্রসাদ সেন, বিদ্যাবতী, বৃন্দাবন দাস তাদের আবির্ভাবের ক্রমানুসারে তালিকাটি হলো, তো এর উত্তরটা কি হবে? অপশন সি হবে, বৃন্দাবন দাস, তারপর রামপ্রসাদ সেন, তারপরে বিদ্যাবতী, এটা হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, কাশিরাম দাসের পৈতৃক উপাধি কী ছিল? উপাধ্যায়, দাশগুপ্ত, দেব, নাকি অপর কোনোটি নয়? অপরের কোনোটি নয় না, এর উত্তর হবে দেব। কাশিরাম দাসের পৈতৃক উপাধি ছিল দেব। পরের প্রশ্ন বন্ধুরা, সেভেন্টি টু নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীর সাত পুরুষের বাসস্থান ছিল কোথায়? কাকিল্লা গ্রামে, দামিন্যা গ্রামে, যদুপুর গ্রামে, নাকি অপরের কোনোটি নয়? Option B.
তো এর উত্তর হবে দামিন্না গ্রামে। তো বন্ধুরা সেভেন্টি থ্রি নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্রের জামাই বাড়ি নাটকটি হলো পৌরাণিক, রোমান্টিক, ঐতিহাসিক নাকি অপর কোনোটি নয়? তো জামাই বাড়ি হচ্ছে একটা ঐতিহাসিক নাটক। সেভেন্টি ফোর প্রশ্ন দিকে আমরা চোখ রাখবো বন্ধুরা এখন। বিলাতি বিলিতি ধ্বনি পরিবর্তনের সূত্রটি হলো মধ্যগত স্বরসঙ্গতি, অপিনিহিত অপিনিহিতি, বিপর্যাস নাকি অপর কোনোটি নয়? তো এর উত্তর হবে বন্ধুরা মধ্যগত স্বরসঙ্গতি। মধ্যগত স্বরসঙ্গতি হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা, পাষণ্ড শব্দের মৌলিক অর্থ ছিল ধর্ম সম্প্রদায়, অন্য ধর্ম সম্প্রদায় বা বিরুদ্ধ ধর্ম সম্প্রদায়, ধর্মজ্ঞানহীন, অত্যাচারী হৃদয়হীন। বর্তমান অর্থ শব্দার্থ পরিবর্তনের ধারাটি হল সুভাষরীতি, অর্থ সংশ্লেষ নাকি অর্থ সংকোচ নাকি অপর কোনোটি নয়? তো এর উত্তর হবে পাষণ্ড না, এর উত্তর হবে বন্ধুরা অর্থ সংশ্লেষ। অপশন বি হবে এর উত্তর, অর্থ সংশ্লেষ। পরের প্রশ্ন বন্ধুরা, কেরানি মিস্ত্রি শব্দ দুটি হলো কি ধরনের শব্দ? দেশি শব্দ, তদ্ভব শব্দ নাকি পর্তুগিজ শব্দ নাকি অপর কোনোটি নয়? তো এর উত্তর হবে বন্ধুরা পর্তুগিজ শব্দ। পর্তুগিজ শব্দ বন্ধুরা এর উত্তর হবে। পরের প্রশ্ন বন্ধুরা সেভেন্টি সেভেন নম্বর প্রশ্ন, লিঙ্গ পরিবর্তন প্রত্যয়ের ব্যবহারও ঘটে থাকে, কথাটি কি ভুল, নির্ভুল নাকি আংশিক ভুল নাকি অপর কোনোটি নয়? এর উত্তর হবে বন্ধুরা অপশন বি ভুল। লিঙ্গ পরিবর্তন প্রত্যয়ের ব্যবহারও ঘটে থাকে, কথাটি ভুল। পরের প্রশ্ন বন্ধুরা, নিচের কোনটি শুদ্ধ? অপশন এ যাত্রা বিমান নাকি অপশন বি যাত্রা বিমান নাকি অপশন সি যাত্রা বিমান নাকি অপর কোনোটি নয়? তো এর উত্তর হবে বন্ধুরা, এর উত্তর হবে কোনটি বন্ধুরা? Option B, option C, option C যাত্রা বিমান, অপশন সি হবে এর উত্তর, অপশন সি। পরের প্রশ্ন বন্ধুরা সেভেন্টি নাইন নম্বর প্রশ্ন, সেভেন্টি নাইন নম্বর প্রশ্ন বন্ধুরা, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, রেখাঙ্কিত পদটির কারক বিভক্তি নির্ণয় কর। অপশন এ অধিকরণ কারকে এ বিভক্তি, অপশন বি করণ কারকে এ বিভক্তি, অপশন সি কর্তৃকারকে এ বিভক্তি, অপশন ডি অপরের কোনোটিই নয়। তো বন্ধুরা এর উত্তর হবে অপশন বি করণ কারকে এ বিভক্তি। তো বন্ধুরা এর পরের প্রশ্ন আশি নম্বর প্রশ্ন, সূর্য শব্দের একটি সমার্থক শব্দ হল সমীরণ, কুমুদ বান্ধব, নলিনী, অপরে কোনোটিই নয়। তো এর উত্তর হবে বন্ধুরা কুমুদ বান্ধব, কুমুদ বান্ধব হবে এর উত্তর। পরের প্রশ্ন বন্ধুরা সঠিক মূল্যায়নের জন্য সর্বাত্মক পদ্ধতি হলো নিরবচ্ছিন্ন ও সার্বিক মূল্যায়ন, মৌখিক পরীক্ষা, নাকি শুধুমাত্র বার্ষিক পরীক্ষা, নাকি অপরে কোনোটিই নয়? তো বন্ধুরা, এর উত্তর হবে অপশন এ, নিরবচ্ছিন্ন ও সার্বিক মূল্যায়ন। পরের প্রশ্ন, উত্তম শিক্ষণের জন্য প্রয়োজন হয় উচ্চস্বরে পাঠদান, সুন্দর শ্রেণীকক্ষ, পরিকল্পনা মাফিক পাঠদান, অপরে কোনোটিই নয়। তো উত্তম শিক্ষকের জন্য প্রয়োজন পরিকল্পনা মাফিক বা প্ল্যান মাফিক পাঠদান। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরের প্রশ্ন বন্ধুরা, এইটি থ্রি নম্বর প্রশ্ন, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি কাব্যাংশটির কবি হলেন, মানে এই লাইনটির কবি কে? লাইনটির কবি কে বন্ধুরা? সুকান্ত ভট্টাচার্য, নাকি সুনির্মল বসু, নাকি কাজী নজরুল ইসলাম, নাকি এদের কেউ নন? এটার উত্তর হবে সুকান্ত ভট্টাচার্য বন্ধুরা। পরের প্রশ্ন বন্ধুরা, বিজ্ঞান রহস্যের লেখককে? বিজ্ঞান রহস্যের লেখককে মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নাকি অপশন সি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নাকি অপশন ডি এদের কেউ নন? Option A Manik Bandyopadhyay, option B Bibhutibhushan Bandyopadhyay, option C Saratchandra Chattopadhyay, নাকি অপশন ডি এদের কেউই নন? এর উত্তর হবে অপশন ডি এদের কেউই নন। বিজ্ঞান রহস্য লোক রহস্য এ কাব্যগ্রন্থটি কে রচনা করেন? পরের প্রশ্ন বন্ধুরা, এইটটি ফাইভ প্রশ্ন, অমল নামে চরিত্রটি রবীন্দ্রনাথের কোন রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটকে রয়েছে সেটি হলো ডাকঘর, বিসর্জন, রক্তকরবী, অপর কোনটি নয়। তো অমল নামে চরিত্রটি রয়েছে বিসর্জন, বিসর্জন কাব্যগ্রন্থে মানে বিসর্জন নাটকে অমল চরিত্রটি রয়েছে। পরের প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত হাসুলি বাঁকের উপকথা হলো আঞ্চলিক উপন্যাস। তো বন্ধুরা, অপশন এ আঞ্চলিক উপন্যাস, অপশন বি ঐতিহাসিক উপন্যাস, অপশন সি রোমান্স রোমান্স ধর্মী উপন্যাস, অপশন ডি অপর কোনোটি নয়। তো এর উত্তর হবে বন্ধুরা অপশন এ আঞ্চলিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস অপশন এ। পরের প্রশ্ন বন্ধুরা, আশাপূর্ণা দেবীর প্রথম প্রকাশিত নাটক বা বইটির নাম, প্রথম প্রকাশিত বইটির নাম কি? আশাপূর্ণা দেবীর প্রথম প্রকাশিত বইটির নাম প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, ছোট ঠাকুর দাদার কাশীযাত্রা, নাকি অপরে কোনোটিই নয়? এর উত্তর হবে অপরে কোনোটিই নয়। পরের প্রশ্ন বন্ধুরা, ইন্দ্রনাথ অন্নদা দিদি চরিত্র দুটি রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে উপন্যাসে সেটির নাম হলো গৃহদাস। শেষ প্রশ্ন শ্রীকান্ত, অপর কোনোটি নয়। তো এই চরিত্রগুলি রয়েছে শ্রীকান্ত উপন্যাসে, ইন্দ্রনাথ অন্নদা দিদি এই দুটি চরিত্র রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে উপন্যাসে সেটি হলো শ্রীকান্ত। পরের প্রশ্ন বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা হলো নাটক কাব্য, নাট্যকাব্য, কাব্যগ্রন্থ, নাকি কাব্যনাট্য, নাকি অপর কোনোটি নয়? তো শেষের কবিতা একটি কাব্যগ্রন্থ।
বন্ধুরা, আজকের ক্লাসের শেষ প্রশ্ন, অর্থাৎ দু হাজার একুশ সালের টেট পেপার টু বাংলার শেষ প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন শব্দ থেকে? পশ্চিমী হিন্দি থেকে, মগধ পূর্ব মগধীয় অপভ্রংশ থেকে, নাকি ব্রজবুলি থেকে, নাকি অপর কোনোটি নয়? তো এর উত্তর হবে বন্ধুরা অপশন বি, পূর্ব মগধীয় অপভ্রংশ থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে। তো এই ছিল বন্ধুরা দু হাজার একুশ সালের টেট পেপার টু এর বাংলার প্রশ্ন সহ উত্তর। প্রিভিয়াস ইয়ারের সমস্ত প্রশ্নগুলি আমার ইউটিউবে আপলোড করা আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করে দেখে নাও।
দেখে নিতে পারো।